সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার আমিন এগ্রো ফার্ম থেকে। আর আমরা সামনে কিন্তু আমিন এগ্রো ফার্মের বেশ কিছু বলদের কালেকশন দেখছি। আমরা এই বলদগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আমরা আমিন এগ্রো ফার্মের যে ম্যানেজার, আমরা ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টোটাল কতগুলো গরু কালেকশনে আছে কুরবানির জন্য 2025 সালের?
আমাদের টোটাল গরু 200-র কাছাকাছি আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কুরবানি উপযোগী গরু, মানে কুরবানিতে বিক্রির জন্য 130টার মতো আছে।
হ্যাঁ, 130টা।
হ্যাঁ, জি, তার মধ্যে বলদ, দেশি ষাঁড়, গাভী, যেটা যেরকম রেঞ্জের চাই সব সর্বনিম্ন।
হ্যাঁ, সব রেঞ্জ।
হ্যাঁ, গাভীর রেঞ্জ কম আছে, ষাঁড়ের রেঞ্জ সর্বনিম্ন 90,000 থেকে আপ টু উপরে যতটুকু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, গাভীর রেঞ্জ আপনার 70,000 থেকে শুরু।
আর গাভী রেঞ্জ 70 থেকে শুরু, আর ষাঁড় হচ্ছে 90 থেকে শুরু।
90 থেকে শুরু।
আচ্ছা, বলদ কালেকশন কতগুলা?
বলদ আমরা এবার 4টা রাখছি, শৌখিন কিছু বলদ কালেকশন করা হয়েছে।
হ্যাঁ, শৌখিন কিছু বলদ কালেকশন করা হয়েছে 4টা।
জি জি
আচ্ছা, এই যে এই 4টা, তাহলে এগুলো আপনার খামারে এক্সক্লুসিভ বলা যায়?
জি, আমাদের এখানে শৌখিন ভাবে আমাদেরও নেওয়া শখ ছিল, কিছু শখ পূরণের জন্য রাখা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শখ পূরণের জন্য নেওয়া। আচ্ছা, এই বলদগুলো আপনার খামারে মূলত কতদিন ধরে পালা?
এগুলো আমাদের 8-9 মাস সেরকম ধরে পালা।
8-9 মাস এরকম হয়েছে। আচ্ছা, তো মোটামুটি সব ধরনের ভ্যাকসিনেশন তো কমপ্লিট করা আছে?
সব কমপ্লিট করা আছে, সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই, যে কেউ আসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, যে কেউ এসে চেক করে নিতে পারবে।
জি, আমাদের এখানে সার্বক্ষণিক ডাক্তার থাকে, কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট মানে ডাক্তার এসে চিকিৎসা ইয়া করে, উপজেলায় ইউলো স্যার আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে নিয়মিত উনি হচ্ছে দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা করে। আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি,
আচ্ছা, এ বলদটার সম্বন্ধে একটু বলবেন, এটা কি বডি ওয়েট করা আছে, লাইফ ওয়েট করা আছে?
এটা হ্যাঁ, এটা লাইভ ওয়েট করা নাই, কিন্তু এগুলো লাইভ ওয়েটে যাবে না, শৌখিন জিনিস শৌখিন ভাবেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হরিয়ানা বলদ।
হরিয়ানা,
হ্যাঁ, এগুলো সবগুলো দাঁতে 8টা করে হয়ে গেছে।
সব দাঁতে 8টা করে এগুলো। আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা, এগুলো কি মানে দাম কি কোনো চাওয়া হবে নাকি জাস্ট আলোচনা সাপেক্ষে?
না, এটা আলোচনা সাপেক্ষে হবে, এগুলো শৌখিন জিনিস, শৌখিন হিসাবে একটা দাম আমরা একটু আশা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন বাকিটা বাজারের উপর কেউ না, বাজার দেখে শুনে যতটুকু হয় সে হিসাবে দিয়ে দেবে।
হ্যাঁ, মানে বাজার হিসেবে যা যায় তাই, হ্যাঁ, সেই অনুপাতেই দিলে হবে।
জি জি, সেই অনুপাতেই দিয়ে দেবে।
আচ্ছা, দেখি, এটা এক নাম্বার। আচ্ছা, একটু পাশে সরাই দেন এটাকে, দেখি। এক নাম্বার বলদ।
আচ্ছা, তার পাশেটা এটার সাথে এটা জোড়া মেবি নাকি?
জি, এটা জোড়া, আমরা এইভাবে জোড়া কালেকশন করছি।
আচ্ছা, ওটা 38 ট্যাগ, এটা 239 ট্যাগ।
জি,
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন।
এটাও হরিয়ানা, এটা হচ্ছে কালারে একটু লাল কালার, ব্রাউন কালারের মধ্যে আছে, বয়সে ৮ দাঁত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও সব ধরনের ভ্যাকসিনেশন কমপ্লিট।
জি, সবগুলো আমাদের এখানে সবগুলো গরু ভ্যাকসিনেশন কমপ্লিট, সুস্থ সবল, হ্যাঁ ভালো গরু।
হ্যাঁ, ভালো গরু। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
জি,
আচ্ছা, তাহলে এগুলো বডি ওয়েট করা হয় নাই?
না বডি ওয়েট করা হয়নি, বডি ওয়েটে দেওয়ার ইচ্ছা নেই বিধায় আমরা বডি ওয়েট করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এটা দেখে শৌখিন হিসেবে দাম যেটা আসে বা ইয়াতে সেই অনুপাতে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, সে অনুপাতেই দেওয়া যাবে, নিতে পারবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে।
জি,
আচ্ছা, তার পাশে আমরা দেখছিলাম এটা 3।
এটা ৩ নাম্বার।
আচ্ছা, 3 নাম্বার,
৩ নাম্বার এগুলো ওটার চেয়ে একটু খাটো, কিন্তু হচ্ছে আবার বডিতে বড়।
বডিতে বড়, এটা হেলদি মানে একটু স্বাস্থ্যবান, এটা
জি, এটা এবং এর জোড়াটা দুইটাই।
দুটোই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বারটা।
জি, এর পিঠিতে মনে করেন ১.৫ হাতের মতো হবে।
একই সাথে এগুলো মানে একই জায়গা থেকে বা একই সাথে কালেকশন করা?
জি, একটু আগা পিছা করে কালেকশন করা আছে, শখ হিসাবে শৌখিন হিসাবে নেওয়া এক কথা।
আচ্ছা আচ্ছা, শখ হিসাবে শৌখিন হিসাবে নেওয়া। এটা হচ্ছে 3 নাম্বার, 3 এটা। আর এটা 4, এটা 4 নাম্বার। 4 নাম্বার। এগুলো তাহলে বডি ওয়েট করা হয় না, না?
জি, বডি ওয়েট করা হয়।
তবে সব থেকে মেবি এটা স্বাস্থ্যবান বেশি হবে।
জি, এইটা আছে, এটা এই জোড়াটা বেশি একটু স্বাস্থ্যবান, ওটা একটু কম, ওটা আবার শৌখিনতার দিকে আবার ওগুলো বেশি।
হ্যাঁ, ওগুলো বেশি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আর একটু তথ্য দিবেন তাহলে। বর্তমানে আপনার এখানে 130টা কুরবানির জন্য গরু প্রস্তুত এবং সবগুলো বিক্রির জন্য উপযোগী।
জি জি জি, সব বিক্রির জন্য এবং যতগুলো গরু কুরবানির জন্য উপযোগী সবগুলো দাঁতালো গরু।
হ্যাঁ, সবগুলো দাঁতালো।
যে কোনো অদাঁত বা ছোট বাছুর এরকম কোনো কিছু নাই, যেগুলো আছে ওগুলো বলে দেওয়া হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা নেই। আর দাঁতের গরু।
আমার ছোট থেকে ছোট গরু ও দাঁতের গরু,
আচ্ছা, জাত কি কি আছে?
যা সব ধরনেরই রাখে, দেশি, শাহিওয়াল, যে বলদ, হ্যাঁ, ক্রস, দেশাল, সব ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আপনার আশেপাশে যারা কুরবানি দিবে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বা?
তাদের জন্য আমরা বুকিং সিস্টেম রাখছি, তারা বুকিং করে যাচ্ছে ঈদের একদিন আগে তারা হচ্ছে নিজস্বভাবে ডেলিভারিটা নিয়ে নেবে এবং 3 দিন আগে ফুল পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 3 দিন আগে ফুল পেমেন্ট করতে হবে এবং এখন যেটা পছন্দ হবে সেটা কি কিছু
সেটা হ্যাঁ, ঈদ আপ টু ঈদ পর্যন্ত তাদের সাথে কথাবার্তার মাধ্যমে আমরা এটা সেল করে দিই।
সেল করে দেবেন?
আচ্ছা, মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু। বুকিং দেওয়ার পরেও যদি গরু অসুস্থ হয় বা গরুর সমস্যা হয়, ওটা আমরা রিপ্লেস করে দিতে পারবো।
হ্যাঁ
তার যদি মনে হয় যে অন্য যদি না হয় গরু অসুস্থ হয়ে গেছে বা এটা রিপ্লেস করে দিতে পারতেছি না, তো আমরা বুকিং মানি ফেরত দিই।
হ্যাঁ, বুকিং মানি ফেরত দিয়ে দেবেন। আচ্ছা, তাছাড়া বাইরে থেকে যদি এই ধরনের বলদ বা ষাঁড় গরু লটে লটে কেউ নিতে চায়, নিজের লট সাজাই করে,
যে যারা ব্যবসা করতে হবে তাদের জন্য আমাদের খামার, আমাদের এখান থেকে নিয়ে যেয়ে হচ্ছে ব্যবসায়িকরা ব্যবসা করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ,
যার যেরকম পছন্দ হয়, দামে যদি ইয়া হয়, আমাদের যদি দামটা মিলে যায় আমরা দিয়ে দিই।
দিয়ে দেবেন।
জি, এরকম না যে কুরবানির শুধু দিচ্ছি, এটা যে কেউ ব্যবসা থেকে শুরু করে যে কেউ নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, যে কেউ নিতে পারবে।
জি,
আচ্ছা, ঠিক আছে, একটু তাহলে আমাদের যোগাযোগ এবং এক্সাক্ট ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর উপজেলা, ফুলবাড়ি হচ্ছে ফুলবাড়ি উপজেলা আমাদের, হ্যাঁ তেঁতুলিয়া, এটা আমিন অটোরাইজ ইন্ডাস্ট্রিজের ভিতরে এটা আমাদের খামার, আমিন অ্যাগ্রো ফার্ম।
জি,
হ্যাঁ, যোগাযোগের ঠিকানা তো বললাম, শুধু মোবাইল নাম্বারটা হচ্ছে আমাদের 01774459511।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা আমিন এগ্রো ফার্মের যে গরুগুলো আছে সবগুলো ভিডিও ফুটেজে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে কিছুটা আইডিয়া নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আচ্ছা ফারুক ভাই, যে আমরা এ পাশে দেখছি ওগুলো তো যেগুলো দেখলাম সেখান থেকে এগুলো একটু হাই লেভেলের।
যেগুলো হাই লেভেলের, এগুলো কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সাইজও অনেক বড় সাইজ, ওগুলো হচ্ছে লাইভ ওয়েটও বেশি আছে।
হ্যাঁ, লাইভ,
এগুলো হচ্ছে সৌন্দর্যের গরু, শৌখিন গরু, এগুলো সেই হিসাবে হচ্ছে এগুলো আলোচনা সাপেক্ষে দাম।
হ্যাঁ, আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আচ্ছা, এই পাশে তাহলে এখান থেকে এ পাশে এটা আছে।
এটা থেকে এগুলো সব আছে।
আচ্ছা, গরুগুলো কি কোনো নামকরণ করা হয়েছে নাকি?
না, কোনো নাম দেওয়া নাই,
নাম দেওয়া নেই। এই গরুটা কিন্তু অসাধারণ। আচ্ছা, শৌখিন গরু।
এগুলো শৌখিন গরু, শৌখিন হিসাবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো সবগুলোই হচ্ছে মানে বিক্রয়ের জন্য উপযোগী।
জি, এগুলো 600-700 লাইভ ওয়েট আছে,
600-700 কেজি লাইভ ওয়েট আছে।
প্লাসও হইতে পারে। বড় গরু একটু ধরা একটু কষ্ট করে, যে এখনই দেখছেন যে খুবই এগ্রেসিভ গরু, হ্যাঁ, তো এই জন্য একটু বাইরে একটু কম গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এক নজরে। এগুলো 600 থেকে 700 কেজি প্লাস আছে বডি ওয়েট।
জি, এগুলো কম আছে, এগুলো শৌখিন গরু শৌখিন হিসাবে যাবে।
হ্যাঁ, শৌখিন হিসাবে এগুলো সেল করে যাবে।
হ্যাঁ, এই সাইডের গুলো একটু বেশি বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে কিছু মহিষও দেখছি, এগুলো কি বিক্রির জন্য?
না, এগুলো বিক্রির জন্য না, এগুলো শৌখিন হিসাবে আছে।
শৌখিন হিসাবে, মানে খামারে একটা শো হিসাবে।
এগুলো জি জি জি, এটা আমরা শখ করে পালতেছি।
আচ্ছা, হ্যাঁ, এটা তো সম্ভবত অ্যালবিনো না?
হ্যাঁ, জি, এটা অ্যালবিনো।
অ্যালবিনো, এটা একটা, এখানে একটা। আর এই পাশে যে মহিষগুলো আছে,
যে এই মহিষ দুটো বিক্রি এগুলো আলোচনা সাপেক্ষে দাম দর যে আসবে এটা দেখে শুনে একটা দাম দর নেবে।
ও আসে দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবে।
জি, কুরবানি উপযুক্ত 4 দাঁত করে বয়স আছে।
4 দাঁত বয়স, কুরবানির জন্য উপযুক্ত।
জি
আচ্ছা, সে সাথে এ পাশে আরও দুটো আছে।
জি, ওই দুটো বুকিং এর কথা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এ দুটো আলোচনা চলছে।
জি জি, এখন ছোট দুইটা অ্যাভেলেবেল আছে, ওইটা একটু অল্প কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন আছি, এটা কয় নাম্বার সেডে আছি?
এটা দ্বিতীয় নাম্বার শেডে।
এটা মূলত কি দেশি গরুর শেড?
জি, দেশি গরু শেড।
আচ্ছা, এখানে কতগুলো আছে?
আর এখানে 13-14টা আছে।
13-14টা, সবগুলো বিক্রির জন্য উপযোগী।
জি, সব বিক্রির জন্য উপযোগী আলহামদুলিল্লাহ। এটা বুকিং হয়ে গেছে আমাদের।
ও, এটা সোল্ড আউট।
হ্যাঁ জি, এর কুচ দেশি গরুর মধ্যে এটা সবচেয়ে বড় কুচ।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এবং এই পাশে যেগুলো দেখছি,
জি, এগুলো এখনো বাকি আছে।
হ্যাঁ,
সবগুলো হচ্ছে আমাদের তেজি গরু। হ্যাঁ, সব তেজি দেশির মধ্যে সবচাইতে ভালো, সবগুলো চঞ্চল গরু।
সব তেজি গরু, সবগুলোই চঞ্চল। আচ্ছা, এগুলো রেঞ্জ সর্বনিম্ন কত, সর্বোচ্চ কতর মধ্যে আছে?
এগুলো 1,20,000 থেকে 1,50,000-এর মধ্যে আছে।
1,20,000 থেকে 1,50,000-এর মধ্যে। আচ্ছা, তার মানে যারা হ্যাঁ
দেশির মধ্যে বড় গরু এগুলো হচ্ছে প্রায় দেখা যাবে 280 থেকে 350 কেজি পর্যন্ত হয়।
280 থেকে 300 কেজি বডি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, 300 কেজি বড় হয়।
আচ্ছা,
দেশি হতে পারে কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটিফুল গরু। প্রত্যেকটা গরু হচ্ছে আমাদের দেশি।
সব তেজি, এই তো অজগরের মতো শুধু ফসফস করতেছে। আচ্ছা, এখানে আর আছে এগুলো?
এইখানে তিনটা
এ পাশে তিনটি। আচ্ছা, তাহলে এগুলো রেঞ্জ বললেন
1,20,000 থেকে 1,50,000-এর মধ্যে। হ্যাঁ, এটা দেখে দাম দর ইয়ে করে এটা হবে।
1,20,000 থেকে 1,50,000। হ্যাঁ, আচ্ছা, মানে
দেশি গরু সবগুলো ভালো এক্সক্লুসিভ গরু, সবগুলোর পুঁজ, মাথা, কালার, বডি 100 100।
আচ্ছা, সব 100 100, মানে সব কিছুই হবে এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারণ হবে।
জি, আমরা দাম ওভাবে চাচ্ছি না, এখানে আসলে যে কেউ দেখবে বডি ওয়েট অনুযায়ী একটা দাম অনুযায়ী আমরা এটা নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হবে, এগুলো দাঁতে নি, কিন্তু এটা কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, এগুলো কোরবানি উপযুক্ত, তবে দাঁতে নাই, তবে চাইলে কি ওইগুলো নিতে পারবে?
জি, দাঁতে নিতে পারবে, এটা কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা এগুলো একটু দেখে নেই বিস্তারিত ভালোভাবে।
আমরা যতগুলো গরু আছে সব টাইট গরু,
টাইট করে সব।
প্রত্যেকটার গদ, হ্যাঁ, সবগুলোর গদ ভালো।
আচ্ছা ফারুক ভাই, আমরা এখন বর্তমানে কত নাম্বার শেড অবস্থান করছি?
এটা 3 নম্বর শেডে আছে আমার।
এটা 3 নাম্বার শেড।
জি
আচ্ছা, এই শেডও সব দেশি গরু কালেকশন, সব দেশাল?
জি, দেশি গরু, দেশি আছে, শাহিওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশি, সব দাঁতালো গরু।
হ্যাঁ, এগুলো দেশি শাহিওয়ালের ক্রস আছে। সব দাঁতাল গরু, আমার সব দাঁতাল গরু। যতগুলো গরু আমি দেখাইছি এই পর্যন্ত সবগুলো দাঁতের গরু।
হ্যাঁ, সবগুলো দাঁতের গরু।
জি, এগুলো মিডিয়াম সাইজের কিছু গরু আছে এই তিনটা।
আচ্ছা
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের একবারে দেশি, যেগুলো পিওর দেশি।
আচ্ছা আচ্ছা, একেবারে পিওর দেশি এগুলো। আচ্ছা, এগুলো রেঞ্জ কত থেকে কতর মধ্যে আছে?
এগুলো রেঞ্জ 1,10,000-15 এরকম আছে। সর্বনিম্ন 90, হ্যাঁ সামনে আছে।
1,10,000।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ এটা আমাদের বুকিং হয়ে গেছে।
ও, এটা বুকিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বাকি আছে এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো বাকি আছে। তাহলে এগুলো 1,10,000-15 এর মধ্যেই।
জি, 1,10,000-15। যেমন এটা যে ছোট গরুর কথা বলছিলাম, যে এটা ছোট গরু, এটার লাইভ ওয়েট এখন 202 কেজি আছে।
হ্যাঁ, 202 কেজি এটা লাইভ ওয়েট আছে।
জি, কেউ বর্তমানে নিতে চাইলে এটা 90,000 টাকা রাখতে পারবে।
এটা 90,000 টাকা রাখা যাবে এটা।
এটা 225 কেজির মতো লাইভ ওয়েট আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এগুলো আলোচনা করে ওইভাবে নিতে হবে। হ্যাঁ, নাকি গরুর সামনে যাবো?
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি আমরা দেখলাম 90,000 থেকে শুরু করে
জি, আমাদের 3 লাখ 4 লাখ যে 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 রেঞ্জে আছে, আলোচনা সাপেক্ষে বড়গুলার দাম হবে, এই অনুপাতে আমাদের দাম।
হ্যাঁ, মানে আলোচনা সাপেক্ষে মোটামুটি ব্যাটে বলে হলে যে কেউ এসে নিয়ে যেতে পারবে।
যে কেউ আসে নিতে পারবে, বুকিং করতে পারবে ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিয়মটা শুধু এটাই যে হচ্ছে ঈদের 3 দিন আগে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে হবে এবং ঈদের একদিন আগে থেকে যে কোনো টাইমে তারা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। আচ্ছা, এখন একজ্যাক্ট ঠিকানাটা বলবেন এবং যোগাযোগের জন্য দুইটা নাম্বার দিবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে ফুলবাড়ি সেনা মার্কেট, তেঁতুলিয়া ধরে এই জায়গাটা, এখানে তেঁতুলিয়ার এখানে আমিন অটো রাইস ইন্ডাস্ট্রি, এর ভিতরে আমাদের খামার আমিন অ্যাগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার হচ্ছে 01774459511।
হ্যাঁ, 11। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।